এরারে আমরা IT সংশ্লিষ্ট বিভিন্ন পেশাত সম্পৃক্ত করব। এটার লাগি যা যা সহায়তা দরকার, অবকাঠামো, তহবিল এবং প্রশিক্ষণ, এগুলোর ব্যবস্থা আমরা করবো। আগামী দিন ইনশাল্লাহ সিলেট এআই লার্নিং সেন্টার করা হইব, যাতে আমরা তরুণ তরুণী হল বিশ্বের লোকের প্রতিযোগিতায় সক্ষম থাকে। ইনশাল্লাহ আপনারা আগামী দিন দেখবা এই সিলেট একুয়াফোনিক্স প্রযুক্তির মৎস্য চাষ কত বিস্তার লাভ করছে। এই কথার উপরে একটা তালি হইতে পারে না। একুয়াফোনিক্স হইল মাছ চাষ হইব সমন্বিত, উদ্ভিদ এবং মৎস্য চাষ সমন্বিত। ওখানে এগুলো ডিটেল কইয়া খামোখা আপনারা ঘুম পাড়াইতাম চাইলাম না, তবে ওই জিনিসটা ইনশাল্লাহ। চতুর্থত, আমরা মেয়েরার আয় রোজগারের ভূমিকা রাখার লাগি আমরা তাদের বিভিন্ন রকম বৃত্তিমূলক প্রশিক্ষণ দেব, সেলাই প্রশিক্ষণ সহ বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণ, এবং আমরা মেয়েরার নিরাপত্তা নিশ্চিত করা হইব আমরা একটা বড় অগ্রাধিকার। অনেক জায়গায় ইভটিজিং হয় না নি, এই ইভটিজিং যারা করে এরা বখাটে, এরা আমরা খামর সুযোগ দিব। আর এরপরে যদি দেখি আমরা ইভটিজিং হওয়ার, এরা লাগি কিছু ঔষধপত্রের ব্যবস্থা হইব। তার মাসের দশ দিন যদি ফাইন পড়তে যায় কি, রেকারের বিল দিতে যায় কি, এই গরিবর কোন রাষ্ট্র লাগি এটা গ্রহণযোগ্য নাই যে এমন আচরণ করা বা এমন আইন করা যেটা শ্রমজীবী মানুষের পেটর লাত্তি হয়, এটা গ্রহণযোগ্য নাই। তাইলে রাষ্ট্র রাষ্ট্র থাকে না, এটা জালিম হয়ে যায়। সুতরাং এই আইন পরিবর্তনের লাগি, এটারে সংশোধন করার লাগি আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিই। আল্লাহ তৌফিক দিতা এই কামগুন কামিয়াবির সাথে আমরা সম্পূর্ণ করতাম। আর আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন এই খামগুন তোরে তার সন্তুষ্টি অর্জনের জরিয়া হিসাবে কবুল করুন। সব পালা হয়। আর বারো তারিখের কথাটা মনে রাখবা। আসসালামু আলাইকুম।